বাংলার বুকে প্রথমবার সব থেকে বড় ঝড় আসতে চলেছে। আমি সোমনাথ স্যার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত টানা বারো ঘন্টা, আট তারিখ আমরা আসছি ফিজিক্সের ম্যারাথন নিয়ে। আমি সোমনাথ স্যার তোমাদেরকে ফিজিক্সের ম্যারাথন করাবো এবং গোটা বই ধরে রিভিশন করাবো। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত টানা বারো ঘন্টা আমি লাইভ থাকবো। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফিজিক্সের গোটা বই ধরে রিভিশন করাবো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলোকে করাবো, পোল করাবো, কুইজ করাবো, সমস্ত জিনিস হবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে রিভিশন করাবো। ফর্মুলা শিট তোমাদের জন্য, ফর্মুলা তোমাদের জন্য, যে কোয়েশ্চেন আনসার, যা যা ইম্পর্টেন্ট জিনিস লাগে সব এখানে দিয়ে দেবো। এবং তোমরা যারা চাইছো শেষ মুহূর্তে রিভিশন করতে অ্যাপে, তারা আমাদের জন্য মাত্র কুড়ি টাকায় লাস্ট সাত দিন প্রিপারেশন নিতে পারো। সেই কুড়ি টাকার কোর্সে জয়েন করতে চাইলে নিচে যে লিঙ্ক দেওয়া আছে তাতে ক্লিক করো।